ভাইরা আছো বা আমাদের সাউন্ড মালিকরাও তুলছো, সকলের কাছে অনুরোধ যে আজকের যে 15 ইঞ্চি নিয়ে আমরা বিরোধ করছি, শুধু দুটো ব্যবসাদার আমাদের এই সংগঠনের প্রতি একটা ধরতে গেলে আক্রমণ করছে এবং সকলকে ছোট করছে, বিভিন্ন রকমভাবে লালছনা, বিভিন্ন রকমভাবে ইউটিউবে সোশ্যাল মিডিয়ায় গিয়ে লাইভ ভিডিও করে সংগঠনকে খুব খারাপ মন্তব্য রাখছে। এবং দেখুন, সংগঠন করে আমরা যে সুবিধাটা পাই, তারা হয়তো সংগঠনে সেই জায়গায় যায় না, তার জন্য তারা সেটা বুঝতে পারছে না যে সমিতি থাকার প্রয়োজনটা কেন, সমিতিতে মজাটা কি। যারা থাকে তারাই জানে। গাড়ির কাগজপত্র থাকলে আপনি যেখানে খুশি চলতে পারবেন, কাগজপত্র না থাকলে চোরের মতন যাবেন। তারা এখন বর্তমানে বুঝে নিয়েছে 12 ইঞ্চি স্পিকার দিয়ে আমরা আর পারছি না, তার জন্য লুকিয়ে চুকিয়ে বলছে। তা যাই হোক, যারা 12 ইঞ্চি টোটালি সমর্থন, একটুখানি সকলে হাত তুলে বলুন যে 12 ইঞ্চিটাই আমাদের ব্যবসা বাংলা বক্সের জন্য। একটু হাত তুলে অনুরোধ দেখাবেন সকলে। 15 ইঞ্চির বিরোধ করছেন তাই তো? সবাই হ্যাঁ করে বলুন, জোরে বলুন, ইউটিউব হচ্ছে, যা দেখুক, মুখে ঝামাটা ঘষে দিন। সমিতি ছাড়া ব্যাস সকলেই বললেন, thank. তো যাই হোক, এর মধ্যে আমি আশা সাউন্ডের মালিক আসাদুলকে কিছু বলার জন্য হুগলি জেলার তরফ থেকে এটা আমার অনুরোধ। তোমার অভিজ্ঞতা যেটা সেটা তুমি বলবে, বাব্বা বলবে, আরও যারা এসছে তারাও বলবে।
নমস্কার। তো আমি কোনোদিন মাইক্রোফোনে বক্তব্য রাখিনি, তো আজ প্রথমবার রাখছি, ভুল বললে ক্ষমা করবেন। তো প্রথমে যেটা বলি, আমাদের ইউনিয়ন যেটা সিদ্ধান্ত করেছে 12 ইঞ্চি, আমরা একমত। আর আমরা সকল ইউনিয়নের সঙ্গে যুক্ত হয়ে ব্যবসা করার একটা মজাটাই আলাদা। ডিটেলসে বলি, ইউনিয়ন হচ্ছে আমাদের একটা খুঁটি, মানে একটা দেওয়ালের মতো শক্ত করে ধরে রাখা। তো আমরা যদি এর মধ্যে ব্যবসাটা করি খুবই অসুবিধা হয়, মানে পার্টির চাপ। আজকে আমাদের ইউনিয়ন আছে বলে রাত্রি 10টা 11টা বাজলে আমরা মাইকটা বন্ধ করে দিতে পারি, বা রাস্তায় সাবধানে যেতে পারি, কেউ আটকালে আমরা সেখানে বলতে পারি। তো আজকে ইউনিয়ন আছে বলেই আমরা এত শান্তিতে ব্যবসা করতে পারছি। তো দাদারা যেটা সিদ্ধান্ত করেছেন 12 ইঞ্চি, এটাই আমরা একমত। বাংলা মাল 12 ইঞ্চিতেই বেস্ট। তো কিছুদিন আগে একটা দুর্ঘটনা ঘটনা ঘটেছিল আমাদের হুগলিতে, নালিকুল দিকে আমি যাচ্ছিলাম, হরিপাল থানা আমার সেটটি আটক করে। তো স্যারেদের যেটা বক্তব্য যে হরিপাল, জাঙ্গিপাড়া, সিঙ্গুর এই তিনটি থানা ওরা কোনো রকমভাবেই মাইক বাজাতে দেবে না। তো স্যারেরা বারবার আমাকে বলছিল যে তোরা খুব ডিজে বাজাতে যাচ্ছিস, থানায় চ। আমি স্যারকে বললাম যে স্যার, আমাদের ওয়েস্ট বেঙ্গল স্টেটে ডিজে বলে কি কোনো জিনিসটাই নেই, ওটা বাইরের সাইডে আছে, আমাদের ওয়েস্ট বেঙ্গলে কোনো ডিজে জিনিসটাই নেই। তো স্যারেরা আমাদের কোনো কথা শোনেনি, আমার কি পার্টিরও কোনো কথা শোনেনি। আমাদের ইউনিয়নেরও 40 জন গিয়েছিল হুগলি ধনিয়াখালী জোন থেকে, তো কারোরই কোনো কথা শোনেনি। তো আমরা স্যারকে অনেক রিকোয়েস্ট করার পর রাত্রি 10টা যখন বাজে স্যারের আমাদেরকে ডেকেছিল, তো গেছিলাম। ওরা বললো তোদের পুজো কেটে গেলে ছেড়ে দেবো, কিন্তু ভবিষ্যতে যেন তোদের বক্স এদিকে আর না দেখি। তো এই যে আমাদের হরিপাল মানে যেটা বলতে চাইছে থানা, ওরা কোনো রকমভাবে বক্স বাজাতে দেবে না, মানে মাল যেখানেই যাক হরিপাল থানার উপর দিয়ে গেলেই ওরা বক্স তুলে নেবে। কিছুদিন আগে আমাদের জাঙ্গিপাড়া থানাও একটা মাল তুলেছে, কালীমাতা সাউন্ড সার্ভিস, তো ওদের সেম বক্তব্য। তো এই ব্যাপারটা নিয়ে একটু সবাই ভাববেন যে থানা থেকে কি করে আমরা রেহাই পাবো আর কি করে আমরা ব্যবসাটা করব, এই ব্যাপারটা নিয়ে সবাই একটু ভাববেন। আর এই ব্যাপারটা নিয়ে সবার কাছে একটু মতামত চাই। এই ব্যাপারটা দেখলে খুব একটু ভালো হতো। মানে থানায় যখন মাল ঢুকছে পুলিশ অনেক রকমভাবে হেনস্থা করছে, মালের ওপর ভাঙচুর করছে, মানে ছুঁড়ে ছাড়ে ফেলে রেখে দিচ্ছে আর দিচ্ছে। তো অনেক টাকা দিয়ে তো আমরা ব্যবসা করেছি, তো যাতে মালের ক্ষতি না হয় এই ব্যাপারটা নিয়ে একটু দেখবেন। তো নমস্কার।
সরি, আসাদুল ভাই খুবই ভালো বলেছে। তো বাপ্পা লজ্জা পাচ্ছে, মানে আপনারা হচ্ছে মা ছেলে কালী সাউন্ডের মালিক। আমি দেখো বলি, তোমরা না বললে ছোটরা কিন্তু শিখবে না। এখানে ষোলোর মালের ব্যবসা বা নতুন অনেকেই আছে, তাদের অভিজ্ঞতা করা দরকার। আজকে তারা কিন্তু এইসব ভিডিও দেখে তাদের মনে একটা অন্য কিছু আছে। তাই আমার অনুরোধ, তুমি দু চারটে যেটা জানো সেটা বলবে তোমার অভিজ্ঞতায়, যে দাদা আমাদের দিকে গেলে এই প্রবলেম হচ্ছে, বর্ধমানে গেলে এইরকম সুবিধা পাচ্ছি বা আছি, সংগঠনে থাকলে কি পাবো, একটু যেটা মনে হয় সেটা বলো, যেরকম আসাদুল বললো। এসো।
আমি কি বলবো, যেটা 15 ইঞ্চি আর 12 ইঞ্চির যে সমস্যাটা আছে এটাই সলভ করে দিলে অনেক হয়ে যাবে। কিছু বলবো না। 12 ইঞ্চি থাকলেই ভালো আমার।
আমাদের যে ক্ষেপিমা সাউন্ড, যে আমাদের ব্যানার্জিবাবুকে যে কথাগুলো বলেছেন, পরবর্তীকালে যে ক্ষেপিমা সাউন্ড যে এখন বলেছেন যে এটা দেখছি বিষয়টা, তা পরবর্তীকালে যে আমাদের এই বিষয়টা আবার অন্যভাবে রূপ নেবে নাকি সেটা আমরা বুঝতে পারছি না। আর কিছুক্ষণ আগে আমাদের ব্যানার্জিবাবু আসার আগে আমাদের ছোট্টুদা যে কথা বলেছেন যে আমাদের মারাংবুরু ও কোন ফিল্ডে বাজছে সেই অবস্থায় আমাদের গিয়ে সবাইকে যেতে, তা প্রত্যেক সাউন্ডম্যান এই কথায় আমাদের সাড়া দিয়েছেন বা বলেছেন যাব, দেখা যাক আমাদের ব্যানার্জিবাবু রয়েছেন, এই বিষয় নিয়ে কি কথা বলা যায়, এই বলে আমি রাখছি। আরেকটা বিশেষ কথা যে আমাদের 15 ইঞ্চি আমাদের যাতে না আসে, আমাদের ভবিষ্যতে যাতে না অসুবিধা হয়, 12 ইঞ্চিরই আমাদের থাকে, এই আমার প্রত্যেক সাউন্ডম্যানের কাছে অসংখ্য অনুরোধভাবে আমি চেষ্টা করছি যেন এইটাই থাকে, এই বলে আমার বক্তব্য আমি শেষ করছি।